হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি SF Fashion থেকে উম্মে ইসলাম আপনাদের সামনে। আমি আজকে ঈদের কিছু নিউ কালেকশন নিয়ে চলে আসছি। তো আশা করবো সবাই আমার ফুল ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো আমি আজকে হচ্ছে বাচ্চা মেয়েদের জন্য চায়না টপস এর কিছু কালেকশন নিয়ে আসছি। সবাই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে বোনেরা দেখেন। আমি ফার্স্টে আপনাদের একটা কালার দেখাবো। কালারটা কিন্তু অনেক সুন্দর, বিশেষ করে পার্টি স্টাইলটা দেওয়া আছে। উপরের পাটটা যে আমি ভিতরের থেকে আপনাদের দেখাবো, ভিতরে কাপড়টা দেখেন, এখানে কিন্তু তিন পার্ট দেওয়া আছে। ভিতরটা একদম সফট। জি ভিতরের সাইডটা হচ্ছে আপনার সুতি আস্তর দেওয়া আছে। তারপরে যে উপরের সাইডটা দেখেন, উপরের কাপড়টা, তারপর হচ্ছে তার উপরে যে নেটটা দেখেন, এখানে এই জন্য তিনটা, এই যে তিন পার্ট দেওয়া আছে। তারপর হচ্ছে যে উপরের সাইডটা দেখেন, বুকের কুচিটা। তারপর হচ্ছে যে বুকের এখানে দেখেন সিকোয়েন্সের কাজ করা, ডিজাইন করা আছে। তারপর হচ্ছে যে হাতাটা দেখেন, হাতাটা পরলে কিন্তু কুচি হবে। এই যে হাতাটা পিছন সাইড বাটন দেওয়া আছে। কাপড় কোয়ালিটি কিন্তু 100% ভালো হবে, অরিজিনালি চায়না হবে। তো এই যে সেম ডিজাইন বাট কালারটা ভিন্ন। এই যে এটার কালারটা দেখেন খুবই সুন্দর, এটাও সেম কালার। দেখেন কালারটা, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। আপনাদের যার যে কালারটা ভালো লাগে পেজে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দিবেন। তারপর এটা হচ্ছে একটা ডিজাইন, এটা ডিজাইনটাও দেখেন খুবই সুন্দর। এই যে উপরে পার্ট, এই যে ভিতরে সুতি কাপড় দিয়ে আস্তর দেওয়া আছে। এই যে উপরের পার্টটা খুবই সুন্দর, পেছন সাইড, সামনের সাইড। এটা হচ্ছে একটা ডিজাইন, এটা ডিজাইনটা খুবই সুন্দর। নিচের সাইডটাতে যে কুচি দেওয়া আছে, নিচে রাউন্ডটা দেখেন, বুকের কুচিটা, গলার ফিনিশিংটা দেখবেন, হাতার ফিনিশিংটা একটু ভালোভাবে দেখবেন। পেছন সাইড এটারই সেম ডিজাইন, এটার কালারটা ভিন্ন। এটার কালারটা দেখেন খুবই সুন্দর কালারটা, এটা সেম কালার। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর হবে, কাপড় কোয়ালিটি 100% ভালো হবে। এটা হচ্ছে একটা ডিজাইন, ডিজাইনটা একটু দেখাবো। হাতার উপরে দেখেন, হাতার উপরে কুচি দেওয়া আছে, এই যে হাতাটা, তারপরে কুচি দেওয়া। তারপর হচ্ছে এখানে সাইডটা দেখেন লেস বসানো আছে, গলাতে লেস বসানো। নিচের ঘেরটা, কাপড়টা একদম সফটের ভিতরে, খুবই আরামদায়ক হবে। এটার সেম কালারটা ভিন্ন, যে কালারটা দেখেন কালার, যার যে কালারটা ভালো লাগে আপুরা অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখবেন, যে কালারটা ভালো লাগবে। এটা ডিজাইনটা অন্যরকম, এটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, ফুল বডিতে কিন্তু প্রিন্ট করা আছে, খুবই সুন্দর করে দেওয়া আছে। উপরের সাইডটা একটু দেখবেন, গলার ফিনিশিংটা ভালোভাবে দেখেন, হাতার কুচিটা দেখেন, এই যে হাতার কুচিটা অনেক সুন্দর। এটাও সেম, কালারটা ভিন্ন হবে। দেখেন কালারটা অনেক সুন্দর হবে, অনেক বাচ্চা মেয়েদের তো মাশাআল্লাহ অনেক ভালো লাগবে। যার যে কালারটা ভালো লাগবে পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দিবেন।
দেখেন এটা ডিজাইন খুবই সুন্দর। সেম এটারও সেম ডিজাইনটা, ডিজাইন সেম হবে, বাট কালার গুলা ভিন্ন, এক একটা এক এক রকম কালার, প্রত্যেকটা কালার খুবই সুন্দর, অরিজিনালি চায়না হবে। ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর। নিচে নিচ খুব সুন্দর করে রাউন্ড দেওয়া, ভিতরের সাইডটা হলো উপরের সাইড, গলাটা এটাও সেম। ওয়াও, অনেক সুন্দর। এই কালার, কালার গুলা দেখেন, প্রত্যেকটা কালার খুবই সুন্দর হবে। এই কালার, প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটি, কাপড় কোয়ালিটি আপুদের বলে দিছি, ডিজাইন গুলো দেখাই দিতেছি, প্রত্যেকটা কালারও বোনেদের দেখাই দিছি। যার যে কালারটা ভালো লাগবে পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দিবেন। যেটা ডিজাইন কালার সেম, দেখেন এটা ডিজাইনটা সেম হবে, কালারটা ভিন্ন। ওয়াও, অনেক সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর হবে। যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দিবেন যার যে কালারটা ভালো লাগে। সাইজ পাবেন হচ্ছে 6 মাস থেকে 4 বছর পর্যন্ত সাইজ পাবেন, 6 মাস থেকে 4 বছর পর্যন্ত সাইজ পাবেন। আর প্রাইস থাকছে 1250 টাকা, মাত্র 1250 টাকার মধ্যেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।